আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার মাউসটা ছেড়ে দিয়েছি এবং মোবাইলের মধ্যে আমি যেদিকেই দিচ্ছি সেদিকেই এটা যাচ্ছে। তো আপনারা চাইলে এভাবে আপনাদের মোবাইলকে মাউস হিসাবে ব্যবহার করতে পারবেন। তাছাড়া আরেকটা বড় সুবিধা হচ্ছে, অনেক সময় দেখা যায় গ্রাফিক্সের জন্য আমরা গ্রাফিক্স টেপ ব্যবহার করে থাকি। তো সেক্ষেত্রে আপনাদের মোবাইলকে গ্রাফিক্স টেপ হিসেবে ব্যবহার করতে পারবেন। আশা করি গ্রাফিক্স টেপ থেকে কোনো অংশে কম হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে সম্পূর্ণ টিউটোরিয়াল দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমাদেরকে মোবাইল থেকে মোবাইল প্লে স্টোরে যেতে হবে। মোবাইল প্লে স্টোরে এখন আমরা টাচ করব। যাওয়ার পরে এখানে আমাদেরকে সর্বপ্রথম এই যে সার্চ যে বাটন আমরা দেখতে পাচ্ছি, এখানে সার্চ বাটনে আমরা টাচ করব। টাচ করার পরে এখানে আমরা লিখব যে রিমোট মাউস। এই রিমোট মাউস নামে যে অ্যাপটি আছে, এটা আমাদেরকে সর্বপ্রথম মোবাইলের মধ্যে ইনস্টল করে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন রিমোট মাউস, যার আইকনটি এরকম হবে, আপনারা ভালোভাবে দেখে নেন। এই নামে আরও থাকতেও পারে। তো এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো পাশে ইনস্টল বাটন আছে, এখানে আপনারা টাচ করে ইনস্টল করে নেবেন। তারপর এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। তো আমি ওপেন করে নিচ্ছি। তারপর আপনারা এই এখান থেকে এদিকে টান দিবেন, মানে ডান দিক থেকে বাম দিকে একটু টান দিবেন অথবা স্ক্রল করবেন। তারপর এখান থেকে আপনারা okay I got it, I got it এখানে আপনারা টাচ করবেন। তারপর এখান থেকে সর্বপ্রথম যেটা আছে ওই অপশনে টাচ করে আপনারা এটা কানেক্ট করে নেবেন। যাই হোক, এতটুকু করার পরে এখন আপনারা আপনাদের কম্পিউটারের মধ্যে চলে যাবেন। তো আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। তারপর আপনারা আপনাদের ল্যাপটপ অথবা কম্পিউটারের মধ্যে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরে এখানে আপনারা সার্চ করবেন রিমোট মাউস। এই যে রিমোট মাউস, এটি আপনারা লেখার পর সার্চ করবেন, দেখবেন যে সর্বপ্রথমই চলে আসবে রিমোট মাউস। তারপর হচ্ছে এখান থেকে আমরা গেট নাও এখানে আমরা টাচ করব। যাই হোক, আমার উইন্ডোজ হিসাবে আমি উইন্ডোজটা সিলেক্ট করে নিলাম, ক্লিক করলাম। ক্লিক করার পরে সরাসরি ডাউনলোড অপশন আসবে। তারপর এখান থেকে আমি ডাউনলোড করে নিব। তো আমার মনে হয় যে আমার ডাউনলোড হয়ে গেছে, যেহেতু 1 এমবির ফাইল। আমি এখান থেকে ডাউনলোডে যাব। তো এটা আপনারা ইনস্টল করে নেবেন, যেভাবে সাধারণভাবে ইনস্টল করতে হয়, ইয়াস নেক্সট নেক্সট করে ইনস্টল করে নেবেন। যাই হোক, এটা আমার ইনস্টল করা আছে অলরেডি। আপনাদের স্টার অথবা অ্যাক্সেস এরকম আসতে পারে। যাই হোক, ওটা কোনো ব্যাপার না। যদি আপনারা কোনো বিষয় আটকে যান অবশ্যই আমাকে কমেন্ট অথবা ইনবক্স করতে পারেন, সমস্যা না, আমি হেল্প করব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
যাই হোক, এখান থেকে আমি কানেক্ট করে দিয়েছি, মাউসটা ছেড়ে দিয়েছি আর এটা ছোট করে রাখছি, যেহেতু আমার এটা মোবাইল স্ক্রিন এখানে শেয়ার করে রাখছি, মোবাইল স্ক্রিন এখানে নিয়ে আসছি। আপনাদের বুঝতে অসুবিধা হবে বিধায় আমি এটা করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার মাউসটা ছেড়ে দিয়েছি এবং মোবাইলের মধ্যে আমি যেদিকেই নিচ্ছি সেদিকেই এটা যাচ্ছে। তো আপনারা চাইলে এভাবে আপনাদের মোবাইলকে মাউস হিসাবে ব্যবহার করতে পারবেন। তো সামনে একটা ভিডিও নিয়ে আসবো কিভাবে আপনাদের হাতে থাকা মোবাইলকে কিভাবে মাইক্রোফোন হিসাবে দামি দামি মাইক্রোফোনের মতো ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে কিভাবে ওয়েবক্যাম ছাড়া আপনাদের মোবাইলকে ওয়েবক্যাম হিসেবে ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ টিউটোরিয়াল আমি আপনাদেরকে দিব। তো তার জন্য আপনাদের সাপোর্ট প্রয়োজন। আমাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন।